প্রার্থীর অনুসারীদের উপর বিএনপি প্রার্থীর অনুসারীরা হামলা করেছে। আজকে আমরা জানি খুবই মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে যে উত্তরায় বাসাবাড়িতে আগুন লেগে ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি সংবাদ সম্মেলন করে তারা জানিয়েছেন যে তারা এককভাবে নির্বাচন করবেন।
জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, আমাদের সঙ্গে একমত হওয়া দলগুলো নিয়েই আমরা নির্বাচনী মাঠে থাকব। জামায়াত ও এনসিপি সহ ১১ দলের আসন সমঝোতা থেকে ইসলাম আন্দোলনের বের হয়ে যাওয়ার সিদ্ধান্তে প্রতিক্রিয়া জানাতে রাজধানীর জিগাতলায় এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি কার্যালয়ে শুক্রবার সংবাদ সম্মেলনে তিনি এসব মন্তব্য করেন।
আমাদের একটি নির্বাচনী ঐক্য, ১০ দলীয় নির্বাচনী ঐক্য গতকালকে ঘোষণা হয়েছে এবং আমরা এই ১০ দল একসাথে এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য অঙ্গীকারাবদ্ধ হয়েছি এবং ইসলামী আন্দোলন এই জোটে নেই, এটার জন্য এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, আমরা প্রত্যাশা করিনি এমন কিছু হবে। এনসিপি এই জোটের অংশ শরিক হওয়ার আগে থেকে ইসলামী আন্দোলন এই প্রক্রিয়ার অংশ ছিল। আমাদের প্রত্যাশা ছিল যে আমরা সবাই একসাথে এই নির্বাচনী বৈতরণী পার করব। নির্বাচন সংক্রান্ত আজকে আমরা দেখেছি যে ময়মনসিংহ ১ আসনে একজন স্বতন্ত্র প্রার্থীর অনুসারীদের উপর বিএনপি প্রার্থীর অনুসারীরা হামলা করেছে। আমরা এই বিষয়ে নির্বাচন কমিশন এবং সরকারকে আহ্বান জানাবো যে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজনের জন্য অবশ্যই সকল প্রার্থীর নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার, সকল ভোটারদের ভোটাধিকার প্রয়োগের অধিকার নিশ্চিত করতে হবে।
শুরুতেই তিনি উত্তরার অগ্নিকাণ্ডের ঘটনায় দুঃখ প্রকাশ করেন। জোটের বিষয়ে আসিফ মাহমুদ বলেন, আমরা ১০ দল নির্বাচনে অংশগ্রহণের জন্য ঐক্যবদ্ধ হয়েছি। ইতিমধ্যে চরমোনাই পীরের দল ইসলাম আন্দোলন বাংলাদেশ আলাদা নির্বাচনের ঘোষণা দিয়েছে। তবে যারা আমাদের সঙ্গে একমত হতে পারবে তাদের নিয়েই আমরা নির্বাচনী কর্মকাণ্ড চালাবো। তিনি বলেন, ময়মনসিংহে একজন প্রার্থীর অনুসারীর ওপর হামলা হয়েছে। এসব বিষয়ে সরকার ও নির্বাচন কমিশনকে আরও তৎপর হতে হবে। বিএনপির এক প্রার্থী রিটকারীর ওপর হামলার ঘটনাকে দুঃখজনক অভিহিত করে সাবেক এই উপদেষ্টা বলেন, নির্বাচনী নিরাপত্তা নিয়ে আমরা শঙ্কিত, কমিশনের ক্ষমতা প্রশ্নবিদ্ধ। এছাড়াও নারায়ণগঞ্জে প্রার্থীর ওপর হামলা হয়েছে, এর সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনতে হবে, প্রার্থী ও অন্যদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তিনি বলেন, এবার নির্বাচনে জনগণের রায় নিয়ে নির্বাচিত হবে ১০ দলের প্রার্থীরা। জনগণের ভোটাধিকার প্রয়োগে সব ধরনের ব্যবস্থা নির্বাচন কমিশন করবে, সে প্রত্যাশার কথা জানায় তিনি। Channel 10, Rumana Amin.